ছিলাম কারখানাতে, আর আজকে চলে এসেছি দোকানে।
এই দেখুন,
এটা অনুষ্কা।
এবার দেখছেন, এবার দেখছেন লাগছে না? আর লাগছে কি? এটা ভেতরে এই যে কাজটা, এই কাজটা ফুটে উঠেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আগের দিনের ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে আমরা bishnupur এর সাইট সিইং করতে বেরিয়েছি। আর দেখো, এই যে ছিন্নমস্তা মন্দিরের উল্টো দিকে একটা দোকান ছিল অনুষ্কা বলে, সেই দোকানে ঢুকে পড়লাম baluchari দেখতে, কেন কি আমার বোনের জন্য আর মায়ের জন্য এখনও নেওয়া হয়নি।
এই তো চন্দন কালার নাকি?
হ্যাঁ, এটা চন্দন কালার না, কিন্তু এই পিঙ্কটা লাইট, এটা বেশ ভালো লাগছে।
এটা হচ্ছে পেঁয়াজের খোসা পিঙ্ক, একদম পারফেক্ট পেঁয়াজের খোসা পিঙ্ক। আঁচল, এটা হচ্ছে বডি পিস।
বাহ, এবার তিনজনেই।
আসলে আগের দিন গেছিলাম তাঁতিবাড়িতে, মানে যেখানে বালুচরীর কারখানা সেখানে গেছিলাম। তো আমার আর অনুশ্রীর শাড়িটা ওখান থেকে নিলাম, কিন্তু আর কোনো কালার সেরকম ভালো লাগছিল না। তাই জন্য দেখো আজকে দোকানের সবকটা কালারই এত সুন্দর লাগছে কি বলবো। প্রথমেই যে ইয়েলোটা দেখালাম ওটাই কিন্তু মা বোনকে দেবে বলে নিয়েছে, আর বোন বলেই দিয়েছিল ইয়েলো বা পিঙ্ক এই দুটো কালারের মধ্যে একটা নেবে। তো এখানে দেখো মাও কিন্তু নিজের জন্য একটা baluchari নেবে বলে দেখছে। প্রথমে চন্দন কালার বলছিল, একটু লাইটের মধ্যে দেখতে চাইছে মা, কিন্তু তারপরে এই ডুয়াল টোনের বালুচুরিটা এত পছন্দ হয়েছে মায়ের, ওটা নিল। আর এই দেখো এটা হচ্ছে বিষ্ণুপুরি কাতান সিল্ক, pure silk, ওইটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিলাম। আর ওখানে আরেকটা শাড়িও নিয়েছি। তো সবকটা শাড়ি এখন আর ভালো করে দেখাতে পাচ্ছি না, বাড়ি গিয়ে সব তোমাদের দেখাবো ভালো মতন। এখনও কিন্তু আমাদের এখানকার ফেমাস যে শপটা কনিষ্ক, সেখানে যাওয়া হয়নি। একটা শাড়ি কিনতে এসে চারটে শাড়ি কেনা হয়েছে, কালকে দুটো কিনেছি। এখন আবার অনুশ্রীর এখানে কিছু কেনা হলো না, ও পাশের দোকানে যাবে। তো চলো। তো অনুশ্রী আবার বলছিল যে একবার কনিষ্কতে যাবে, ওর জন্য কিছু শাড়ি দেখবে। তো দেখো আমরা ওই দোকানটা থেকে বেরিয়ে ওই ছিন্নমস্তা মন্দির সব কিছু ঘুরে টুরে তারপরে এখন চলে এসেছি rasmancha এ, bishnupur এর বিখ্যাত rasmancha এটা। তো এই জায়গাটা এত সুন্দর, অপূর্ব চারিদিকটা, আর বাইরেটা এত রোদ, কিন্তু আমরা যখন rasmancha এর ভেতরে ঢুকলাম তো পুরো একদম মন প্রাণ জুড়িয়ে গেল, কারণ ভেতরটা পুরো ঠান্ডা। আসো, ভেতরটা ঠান্ডা, বাইরে তো কি গরম। তো মাঝে আমরা জোড় বাংলা মন্দিরেও গেছিলাম, তো সব জায়গার ভিডিও তো করা পসিবল হয়ে ওঠেনি, মাঝে টুকটাক অনেক জায়গাতেই মানে দেখে এসেছি। তো এই জায়গাটা এত সুন্দর লাগলো, ডিটেলস এখানকার ভিডিও করেছি। দেখো ভেতরটা, মোমো তো হাত ছেড়ে মানে ভেতরে ঢুকে যাচ্ছিল, মা বলছিল ওর হাত ধরে রাখ, কারণ এখানে মানে অলিগলি তো হারিয়ে যেতে পারে। দেখো ভেতর দিয়ে ঢুকে আমরা বাইরে দাঁড়িয়েই অনেকক্ষণ ধরে ফটো তুলছিলাম, কারণ ভেতরে তো অন্ধকারে ভালো ফটো আসবে না। তো এখানে তোমার ফটো তোলার জন্য মানে খুবই ভালো। আর তোমার পুরোনো দিনের ঐতিহাসিক সব জিনিসপত্র।
তো জায়গাটা এত ভালো লাগছিল, মা বলছিল আগে তো এখানে প্রদীপ জ্বালানো হতো, সব কিছু ছিল, এখন তো আর এখানে কোনো ঠাকুর নেই, এখন শুধু মানে তোমার মডেলটাই আছে। আর আমরা ওদিকে ফটো তুলতে ব্যস্ত, এদিকে মা দেখো দুই পুচকিকে দুই হাতে ধরে ঘুরে বেড়াচ্ছে, তো ওদেরও একটা ভিডিও করে নিলাম। আর এরা দুজন যেমন বন্ধু, মানে একসাথে খেলছে, আবার সেরকম ঝগড়া করতেও ওস্তাদ, ঝগড়া মারামারি কিচ্ছু বাকি নেই। তো দুজনের দুষ্টুমি, ওই জন্য দেখো দিদুন দুজনকে দু হাতে নিয়ে এখন ঢুকে যাচ্ছে bishnupur এর rasmancha এর ভেতরে। তো সবকটা মন্দির যদি তোমরা কভার করতে নাও পারো, এই জায়গাটায় কিন্তু একবার হলেও আসবে, অবশ্যই আসবে তোমরা, কারণ এটা তো এখানকার বিখ্যাত, তাই না? তো জায়গাটা ঘুরে কিন্তু পুরো মন প্রাণ সব জুড়িয়ে গেল। বাইরেটা এত রোদ, একটু কষ্টই হয়ে যাচ্ছিল। bankura তে এতটা রোদ হবে কোনোদিনও তো আগে আসিনি, বুঝতে পারিনি, মানে তোমার একদম ঝাঁঝা টাইপের রোদ। ভেবেছিলাম বর্ষাকালে আর কতই বা গরম হবে, সেই ভেবেই আসা। তো যাই হোক, মোটের ওপর ঘোরাটা কিন্তু বেশ ভালোই হয়েছে আমাদের।
1 লক্ষ প্রদীপ জ্বলতো, হোম যেন কি বলে।
তাই
চলে যেত 3, 1 2 3 4 5 5 1 2
তাই
তা লাগবে তো 1 লক্ষ প্রদীপ, এত বড় একটা ইসে তাহলে তো প্রদীপ জ্বলেই যেত, জ্বলেই যেত, জ্বলেই যেত।
4 5 6 6 1 2 4 5 5 বার থাকতো।
ওই লোকে বলে যে একবার আসবে না, 1 লক্ষ প্রদীপও জ্বলবে না।
যতই যা গরম হোক, কিন্তু সবাই মিলে একসাথে আসার ঘোরার একটা মজাই আলাদা, তাই না বলো? একা একা ঘোরার একটা অন্যরকম মজা, আবার সবার সাথে একসাথে একটা বেশ পিকনিক পিকনিক টাইপের। আর এরকম bankura, পুরুলিয়া এইসব সাইডে সবাই মিলে তোমরা আসবে তো বেশ কিন্তু একটা পিকনিক টাইপের মজা হবে। আর দেখো এখানে আমরা কিছু ফটো তুলে নিয়েছি rasmancha এর সামনে। তো এইসব দেখে আমরা চলে গেলাম আবার শাড়ির দোকান কনিষ্কতে, যেটা কিনা আমাদের রাস্তাতেই পড়েছিল। তো bishnupur এর বিখ্যাত কলাক্ষেত্র শাড়ি আমরা এখানে দেখতে চেয়েছিলাম, অনুশ্রী এখান থেকে কলাক্ষেত্র নিয়েছিল, কিন্তু আমার আর পছন্দ হলো না সেরকম। আমার একটু মঙ্গলগিরি সিল্ক নেওয়ার ইচ্ছে ছিল অনেক দিনের, তো এখান থেকে মঙ্গলগিরি সিল্ক নিয়ে নিলাম। জানি এটা সাউথ ইন্ডিয়ান শাড়ি, এখানকার অরিজিনাল নয়, তবে আমার ইচ্ছা ছিল অনেক দিনের বলে নিলাম। আর এই শাড়িটাও বেশ পছন্দ হয়েছিল, এটা কিন্তু অরিজিনাল সিল্ক না, এটা অনেকটা ওই পশমিনার ওপর বললো, দামটাও একটু কমই ছিল, রিজনেবল প্রাইসের মধ্যে। তো দেখো শাড়ি টাড়ি কিনে আমরা এখন বেরিয়ে পড়লাম শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে, মানে bankura যাব। তো গাড়িতে উঠেই তো মোমো দেখো একদম ঘুমিয়ে গেল, আসলে এত রোদে রোদে ঘুরেছে না, ও ক্লান্ত হয়ে পড়েছে। তো ভালোই হলো, জার্নিটা কমফোর্টেবল হয়ে গেল, নইলে ও যদি জেগে থাকতো ওরই কষ্ট হতো। তো এই যে আমাদের resort টা একদম শুশুনিয়া পাহাড়ের কোলে, এত সুন্দর দেখো দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে, মানে অসাম resort টা, তোমরা মানে যদি এসে থাকো তাহলে বুঝবে এত সুন্দর নিস্তব্ধ পরিবেশ, আর পাহাড়ের একদম পেছনে ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করা। শুধু একটাই ব্যাপার, এটা মানে কটেজগুলো সব নন এসি, এখানে কোনো এসি কটেজ নেই, এটাই একটা ব্যাপার। কিন্তু কুলার ছিল আর পরিবেশটাও কিন্তু খুব ঠান্ডা ছিল এখানকার, তাই আমাদের খুব একটা অসুবিধা হয়নি। তবে এখানে আরেকটা প্রবলেম যেটা ছিল, ওনাদের নিজস্ব কোনো ওয়াইফাইও নেই, আর এখানে কিন্তু নেটের কানেকশান একদমই জিরো, একদমই পাওয়া যাচ্ছিল না। ফোনের নেটওয়ার্কটাও ছিল কিন্তু নেট কানেকশান একদমই নেই। ওনাদের ভাবা উচিত ওয়াইফাইয়ের ব্যাপারটা। তবে ভালো একদিকে, মানে ফোনের থেকে দূরে প্রকৃতির মাঝে দুদিনের জন্য বা একদিনের জন্য থাকাই যায়, তাই না বলো? সবসময় তো ফোন নিয়ে আমরা থাকি। আর এই মানে কটেজটা পুরো জঙ্গলের মাঝখানে একদম, যদি ওপর থেকে ভিউটা দেখাতে পারতাম, আমার তো আর ড্রোন নেই, তাহলে তোমরা দেখতে পারতে। মানে চারিদিকে পুরো জঙ্গল, মাঝখানে কটেজটা, ওদের 4টে রুম আছে। আর এই মানে resort টার নাম ছিল শিউলি বোনা উইকেন্ড স্টে। তো এই নাম দিয়ে তোমরা সার্চ করে ওদের ফোন নাম্বার পেয়ে যাবে, সেই ফোনে কল করেই কিন্তু তোমরা রুম বুক করতে পারবে। তো আমাদের আস্তে আস্তে অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ ওই সব সাইট সিইং করলাম bishnupur এর, তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, তাও 2 ঘন্টা মতো কিন্তু লেগে গেছিলো। তো এখন প্রায় 3টে 3:30 বেজে গেছে, লাঞ্চ করতে একটু লেটই হয়ে গেল। ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে একেবারে ড্রেস চেঞ্জ করব। অনুশ্রীরা ওরা ফ্রেশ হয়েই এসছে, লাঞ্চ করেই একটা লম্বা ঘুম লাগিয়েছিল যদিও। বসো, খেতে দেবে আমাদের। উড়ি বাবা, উড়ি বাবা।
মানে মনে হচ্ছে আমরাই।
তো এখানকার মানে চেয়ার টেবিল সব কিছুতেই কিন্তু প্রকৃতির ছোঁয়া। দেখো চেয়ারগুলো মানে শাল গাছের গুঁড়ি কেটে বানানো হয়েছে, এত ভারী, ওগুলো কিন্তু ঠেলে সরানো যাচ্ছে না, এমনকি আমিও ঠেলে সরাতে পারছিলাম না। ওর বাবাকে বললাম চেয়ারটা ঠিক করে দাও। আর এই তোমাদের লাঞ্চ ডিনার সব কিছু কিন্তু প্যাকেজের মধ্যে, মানে পার হেড তোমার 750 টাকা করে নিয়েছিল একদিনে সারাদিনের খাবারের জন্য। তো দুপুরে লাঞ্চ মেনুতে অনেক কিছু ছিল, একদম বাঙালি খাবার, আর রান্নাবান্নাও কিন্তু খুবই ভালো। তো এদিকে দেখো আমাদের ছিল শুক্তো, তারপরে সর্ষে দিয়ে কাতলা মাছ, আর বাচ্চাদের জন্য দুটো মাছ ভাজা নিয়েছিলাম, ছিল ডাল, পেঁয়াজ, তারপরে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, অনেক কিছু ছিল। এই আলু ভাজা খাচ্ছ না ভাতও খাচ্ছ?
আর বেরো খাচ্ছি।
সবই খাও।
শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর পায়েস। আর যিনি পরিবেশন করছিলেন উনি একদম দাঁড়িয়ে থেকে একটা একটা করে পদ করে মানে এত সুন্দর আদর আপ্যায়ন করে আমাদের পরিবেশন করছিলেন, সেটাও খুব ভালো লাগছিল।
সন্ধেবেলা আবার দেখো চা পকোড়া, সবাই তো একটা ঘুম লাগিয়েছিল, আমার যদিও ঘুম হয়নি কারণ বাচ্চারা সব গাড়িতে ঘুমিয়েছে আর এখানে এসে দুষ্টুমি করছিল, তো ওরাও কেউ ঘুমায়নি, আমিও ঘুমাইনি। আর সারাদিন রোদে রোদে ঘুরে মাথাটা একটু ধরেছিল, তাই বলেছিলাম আদা দিয়ে চা করে দিতে। তো আমাদের সবার লিকার চা, অনুশ্রী আর দাদার জন্য দুধ চা। তো এই দেখো সবাই বসে গল্প করছি, চা খাচ্ছি, এই তো। আর রাতে ডিনারে মেনু ছিল দেশি মুরগি। এখানে ওরা মুরগি কিন্তু নিজস্ব মানে প্রতিপালন করে, তোমার ফার্ম আছে, তো সেই মুরগি রান্না করে দিয়েছিল আমাদের। রাত্রিবেলা জিজ্ঞেস করেছিল রুটি খাবেন না ভাত, তো আমরা কেউ কেউ রুটি খেয়েছি, কেউ কেউ ভাত। আর ওনাদের কটেজের রুমগুলো কিন্তু যথেষ্ট বড়, মানে দুটো করে ডাবল বেড, চারজন অ্যাডাল্ট থাকতে পারে। আর আমরা সবাই একটা রুমেই ছিলাম, তো একটা এক্সট্রা বেডও দিয়েছিল, আমরা যেহেতু পাঁচজন অ্যাডাল্ট ছিলাম, কারণ আমাদের আগেই বুকিং ছিল রুমটা, আর কোনো রুম অ্যাভেলেবেলও ছিল না। তাই অনুশ্রী যখন যাবে ওনাদের জিজ্ঞেস করলাম, বললো আর তো রুম নেই, কিন্তু আপনারা কিন্তু একটা রুমেই থাকতে পারেন, কারণ আমাদের দুখানা ডাবল বেড আছে প্লাস একটা সিঙ্গেল বেড, আপনারা যদি বলেন না তো আমরা দিয়ে দেবো। তো অনেকটাই মানে স্পেসিয়াস রুমগুলো, তোমরা গ্রুপে যদি যাও কোনোই প্রবলেম হবে না। তো দেখো রাত্রিবেলা চারিদিকটা একদম নিঝুম, তাই না, নিস্তব্ধ পরিবেশ। তো এখানে বসে বসে জাস্ট আড্ডা দেবে, গল্প করবে, খাওয়া দাওয়া করবে আর এই পরিবেশের মজা নেবে, এটাই এখানকার সৌন্দর্য। তো চলো টাটা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে।